তো দেখতেই পাচ্ছ বাবু আর মনি খেলা করছে। এই যে যেহেতু ওদের শরীরটা খারাপ, তো ওই জন্যে বাইরে একটু ঘোরাতে নিয়ে এসেছি। তো এই দেখো বাবু সাইকেল চালাচ্ছে আর মনি ছুটছে। এই দেখো মানে শরীরটা একটু ফিট হচ্ছে আর কি, দুর্বল। মাঝে মাঝে মনি তো হাঁপিয়ে যাচ্ছে, তো বসে পড়ছে, এই করছে। ওই যে দেখো দুজনে কীরকম খেলছে দেখো। তো ঘরে ভালো লাগছিল না বলেই বলছে মা একটু বাইরে নিয়ে চলো, তো এই জন্যে বাইরে নিয়ে চলে এসেছি। বিকাল থেকে অবশ্য করছে, তো ওই জন্যে আজকেও আমি লং ভিডিও দিতে পারলাম না, কারণ মনি একটু বেশি অস্থির, মানে শরীরে যেন ওর বলছে যে আমার গাগুলো সব হাতগুলো ব্যথা মা, তো ওই জন্যে একটু ওর পেছনেই আর কি টাইমটা দিচ্ছে। এই দেখো দেখো দুষ্টুমি করছে, ছুটছে, দাদা যত বারণ করছে ও ততটাই করছে বেশি করে। এই যে।